তোমার ওই ব্যস্ততার সংসারে হয়তো আমাকে মনেই রাখোনি, ভুলে গিয়েছো তুমি। আসলে আমি বোকা, কারণ আজও আমি তোমায় প্রথম দিনের মতোই ভালোবাসি। স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি নিয়ে আজ অনেক সুখেই আছো তুমি। তোমার প্রেমে ব্যর্থ হয়ে আজ আমি রাত জাগা কবি। রাত জেগে জেগে আজ আমি শুধু একটা কথাই ভাবি, আমাদের আবার কবে দেখা হবে, দেখবো তোমার ওই মায়াবী মুখখানি। আসলে ভাগ্যবান ওই পুরুষ যে তোমাকে পেয়েছে। দোয়া করি কোনো কিছুর অভাব না পড়ুক তোমার ওই ছোট্ট সংসারে। শুনেছি তোমার নাকি ছেলে সন্তান হয়েছে। অভিযোগ নয়, অভিমান নিয়ে বলছি, সেও আমার মতো হোক, অল্প বয়সে স্কুল লাইফে কোনো এক মেয়ের মায়ায় জড়ায়। তুমি যেভাবে আমার সাথে অভিনয় করে ছেড়ে চলে গেছিলে, সেই মেয়েটাও একইভাবে তোমার ছেলের সাথে অভিনয় করে ছেড়ে চলে যায়। তোমার ছেলে যখন পড়াশোনা বন্ধ করে দেবে, খাওয়া দাওয়া ছেড়ে দেবে, রাত জেগে জেগে ব্লেড দিয়ে নিজের শরীরে আঘাত করবে, মাঝরাতে চিৎকার করে কান্না করবে ওই মায়াবতী, তখনই তুমি বুঝবে মায়া জিনিসটা কতটা ভয়ঙ্কর। আমি চাই না এমনটা তোমার সাথে হোক। আল্লাহ তাআলা যেন আমার জীবনটার বিনিময় হলেও তোমার জীবনে দুঃখ না আনুক। তোমায় নিয়ে আমি আজও ভাবি, ভাবতে ভাবতে চোখে পানি এসে যায়। ওহে আমার মায়াবতী, ওই ভাগ্যবান পুরুষটা যেন তোমায় না কাঁদায়। মায়াবতী, প্রথম যেদিন আমি তোমার চোখের দিকে তাকিয়ে যেন থেমে গিয়েছিল আকাশ বাতাস, নেমে এসেছিল কাল, সেদিনের বিষয়টা ছিল আসলেই ম্যাজিক্যাল। মায়াবতী, তোমার ওই দশ সেকেন্ডের চোখের চাহনি আজও আমায় কুরে কুরে খায়। হঠাৎই যখন মনে হয় তুমি অন্য কারো, বুকের ভেতর যন্ত্রণাগুলো তখন নীরবে যুদ্ধ চালায়। হুম, আমার লেখার কারণ শুধুই তুমি, তা নয়তো অন্য কিছু নিয়ে লিখতে পারিনি।
আমি কানন বালা।